আবারও সকল চাকরি প্রার্থীদের স্বাগত জানাচ্ছি তোমাদের YouTube channel W B job রিপোর্টে। পঞ্চায়েতের প্রধান থেকে আবেদন, যেখানে অল্প যোগ্যতায় সরকারি চাকরি পাবে, মাইনে থাকতে থাকবে দশ থেকে পনেরো হাজার টাকা। এই চাকরি শুধুমাত্র প্রকল্প নির্ধারিত নিয়মে রিক্রুটমেন্ট করা হচ্ছে। শুধু ইন্টারভিউ হবে, বেশি মাত্র ছেলে আবেদন করতে পারবে, মেয়েরা অল্প মাত্র। মানে এই পোস্টের জন্য প্রধানের কাছ থেকেই আবেদনপত্র গ্রহণ করতে হবে। কিভাবে পারবে এবং এই প্রকল্পে কিভাবে তুমি চালু করতে পারবে নিজের মধ্যে চাকরি তো, কিন্তু একটি পার্মানেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি একটু ধৈর্য সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। তাছাড়া ভিডিও নোটিশ, অ্যাডভার্টাইজমেন্ট লিঙ্ক এবং আবেদন করার লিঙ্ক সমস্ত কিছু টেলিগ্রামে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। টেলিগ্রাম চ্যানেলে যদি লিঙ্ক না পাও তাহলে সেক্ষেত্রে কমেন্টে চলে যাও, সেখানে পেয়ে যাবে। এবং যদি আমাদের ভিডিও ইংলিশে চলে তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে অপশানে গিয়ে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে বাংলায় করে নিতে পারেন। অনেক সময় ভিডিও ইংলিশে চলে। যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। তোমাদের পঁচিশ নয় দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের বলা হচ্ছে উনিশ এগারো দু হাজার পঁচিশের লাস্ট ডেট আবেদন করার জন্য। অ্যানেক্সার ওয়ান অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যানেক্সার ওয়ানটা কোথায়? সবার লাস্টে মনে হয় রয়েছে, আমরা দেখে নেব। তো এখানে অনলাইনে চলছে, তো অ্যানেক্সার ওয়ান নেই, কোনো কিছু নেই। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিওটি দেখতে থাকো সবাই, তাহলে পুরো বিস্তারিতভাবে জানতে পারবে। তো দেখতে পাচ্ছ পঁচিশ নয় দু হাজার পঁচিশে বের হয়েছে পোস্টে, যেখানে contractual post district resource person recruitment করা হচ্ছে, যেখানে প্রত্যেকটা এলাকায় একটি করে পোস্ট। ডিস্ট্রিক্ট রিসার্চ পার্সন তো রয়েছে, কিন্তু এখানে পোস্টগুলো আলাদা। পজিশন কি রয়েছে? Instructional building, farm livelihood, instructional building, তারপর ফার্ম লিভলিহুড, মানে এই সমস্ত এই যে পোস্টগুলো দেখতে পাচ্ছ এটি আলাদা আলাদা জায়গায়। একটা রয়েছে কালিম্পংয়ে, একটা দার্জিলিংয়ে রয়েছে। দেখো এখানে অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের কি বলা হচ্ছে, রিকোয়ার্ড ডকুমেন্ট ড্রপ বক্সে ফেলতে হবে office of district rural development সেলে। সেখানে উনিশ এগারো দু হাজার পঁচিশের মধ্যে এগারোটা থেকে তিনটে পর্যন্ত ফেলতে হবে। এখানে তার পুরো ফুল অ্যাড্রেসটা কিন্তু দেওয়া আছে, মিলিয়ে নেবে, এই অ্যাড্রেসটা কিন্তু দেবে। এবং উনিশ এগারো দু হাজার পঁচিশে কিন্তু আবেদনের শেষ তারিখ রয়েছে। দেখো এখানে যখন অনলাইন অ্যাপ্লিকেশন করবে তখন কিন্তু তোমাদের যে অ্যাকনোলেজমেন্টটা যাবে সেটা কিন্তু জমা দিতে হবে ইন্টারভিউর সময়, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলা হচ্ছে যে কোয়ালিফিকেশন, এই রুরাল ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টের জন্য চাকরি করার জন্য এখানে কি বলা হচ্ছে দেখো, এক থেকে তেরো পর্যন্ত এত বড় list, essential qualification, eligibility criteria, required work experience, resource person এবং per the thematic domains, tabulate below, এই সমস্ত বিষয়। তা দেখতে পাচ্ছ, গ্রাজুয়েশন হতে হবে বা পোস্ট গ্রাজুয়েশন হতে হবে, তা আবার rural development management, social work, sociology। তার মধ্যে পঁচিশ থেকে পঞ্চাশ বছরের ছেলে মেয়েরা আবেদন করতে পারবে নোটিফিকেশন অনুযায়ী, যেখানে এসসি এসটিদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছর ছাড় দেওয়া হচ্ছে এক্সট্রা। মিনিমাম তিন বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে রুরাল ডেভেলপমেন্ট আন্ডার গভর্নমেন্ট বা নন গভর্নমেন্টে। ভাষা নেপালি জানতে হবে বলতে এবং লিখতে, এবং নলেজ কম্পিউটার থাকতে হবে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইটিসিতে, ঠিক আছে? আর বেসিক কম্পিউটার নলেজও থাকতে হবে। তার সাথে কমিউনিটি লেভেল পার্সোনাল এবং ফিমেল ক্যান্ডিডেট হতে হবে আবেদন করার জন্য, এবং এসএইচজি এসএইচজি বেসড মানে স্বনির্ভর গোষ্ঠী যারা সদস্য রয়েছে তাদের কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এবং তাদের কাছে একটা স্ট্রং ডকুমেন্ট থাকতে হবে আবেদন করার জন্য, ঠিক আছে? স্কিল নলেজ থাকতে হবে, ফিজিক্যাল ফিট থাকতে হবে এবং আউটসাইড ব্লকের কাজ, স্টেট ডিস্ট্রিক্টে কাজ করার ক্ষমতা থাকতে হবে। মানে কাজটা শুধুমাত্র একটি জায়গা হবে না, ডিস্ট্রিক্টের বাইরেও হতে পারে, স্টেটের বাইরেও হতে পারে, সেখানে কিন্তু ভ্রমণ করে এই চাকরি করতে হবে। যারা আবেদন করতে পারবে না সেটা উপসংঘ, সংঘ, মহাসংঘরা এবং আইসিডিসি ওয়ার্কার, আশা কর্মীরা অ্যাপ্লিকেশন করতে পারবে না, বা এনজিওর যারা তারাও কিন্তু আবেদন করতে পারবে। Social mobilization institute building including cooperative management, এখানে কোয়ালিফিকেশন আলাদা রয়েছে। দ্বিতীয় নম্বর ফ্রম লাইভলিহুডে লাইভলিহুডে graduation agriculture, veterinary, fisheries from reputed university institute থেকে এক্সপিরিয়েন্স থাকতে হবে রুরাল ফার্ম লাইভলিহুডে। তারপর রয়েছে এখানে আরো ডিপার্টমেন্টের পোস্ট, যেখানে দেখতে পাচ্ছ retired officer, individual known credentials expert, community level resource person having relevant experience, যেখানে বেতন দু হাজার দুশো টাকা প্রত্যেক দিন দেওয়া হবে। এটা কিন্তু প্রত্যেক দিনের হিসাব। এবং এক্সপার্ট কমিউনিটি লেভেল রিসার্চ পার্সোনালের জন্য পনেরোশো টাকা দেওয়া হবে প্রত্যেক দিন। আর এখানে এক্সপার্ট ক্যাটাগরি সি এর জন্য বারোশো টাকা দেওয়া হবে প্রত্যেক দিন। এগুলো কিন্তু প্রত্যেক দিনের হিসাব, মানে প্রত্যেক দিন এই বেতনটা দেওয়া হবে। ছাব্বিশ দিন কাজ হবে, ঠিক আছে? রিক্রুটমেন্ট হবে এখানে তিরিশ নম্বরের পরীক্ষা হবে, জেনারেল নলেজে কুড়ি নম্বর থাকবে, নেপালি ল্যাঙ্গুয়েজে দশ নম্বর থাকবে, ইংলিশে দশ নম্বর থাকবে, কম্পিউটারে থাকবে কুড়ি নম্বর এবং ইন্টারভিউতে দশ নম্বর থাকবে। তোমাদেরকে প্রোভাইড করে দেবো আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক, সেখান থেকে ডাউনলোড করতে পারো, কারণ উনিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন চলবে। ধন্যবাদ।